আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্থানীয় সরকার নির্বাচনে দল মনোনীত প্রার্থীদের বিরুদ্ধে যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন, আগামীতে তাদের আর মনোনয়ন দেয়া হবে না বলে সাফ জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নিজ বাসায় নিয়মিত ব্রিফিংয়ে এদের মদদ দেয়া থেকে বিরত থাকারও নির্দেশ দেন তিনি।
যারা দলীয় প্রতীক নৌকার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন বা নির্বাচন করেছেন, তাদের বর্তমান এবং ভবিষ্যতে আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার সুযোগ থাকবে না। আমাদের কোনো কোনো দায়িত্বশীল নেতা ও জনপ্রতিনিধি দলের বিদ্রোহী প্রার্থীদের মদদ দিচ্ছেন বলেও অভিযোগ পাওয়া যাচ্ছে। আহ্বান জানাচ্ছি, দলের শৃঙ্খলা ও স্বার্থ পরিপন্থী কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকুন।